আজকে এমন পাঁচটি ধাঁধা নিয়ে আসলাম যেগুলো প্রশ্ন শুনে আপনি ভাববেন কি আজগুবি কথা, কিন্তু উত্তর শুনে হেসে উঠবেন। চলুন শুরু করা যাক আজকের ধাঁধা। প্রথম ধাঁধা, এমন কি জিনিস যেটা নিজে ভিজে গিয়ে অন্যকে শুকায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে তোয়ালে। দ্বিতীয় ধাঁধা, এমন কিছু বলুন যেটা ব্যবহারের আগে আপনাকে অবশ্যই ভাঙতে হবে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে ডিম। তৃতীয় প্রশ্ন, এমন কিছু বলুন যেটা আপনার নিজের কিন্তু আপনি নিজে খুব কম ব্যবহার করেন। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে আপনার নিজের নাম। চতুর্থ নম্বর ধাঁধা একটা বুদ্ধির ধাঁধা। বলুন তো এক টাকা কিভাবে দশ টাকার মতো দামি হবে? পারলে উত্তর দেন। উত্তর, তার পিছনে নয় টাকা রাখলেই হবে। শেষ ধাঁধা, এমন একটা জিনিস সেটা যত কম আপনার জীবন ততই সুন্দর হবে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে ভুল। তো আপনি কয়টি ধাঁধার উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।